दिल लगी भी तेरे दिल को दिल लगी न लगे, दिल लगी भी तेरे दिल को दिल लगी न लगे। वफाओं की हमसे तवक्को नहीं है, वफाओं की हमसे तवक्को नहीं है।
খুব কষ্ট হয়েছে না রে?
প্রচুর।
আলা হয়ে বসে পড়েছিস?
হ্যাঁ, প্রচুর গরম করছে, ফ্যানটা চালিয়ে নিচ্ছি।
কি করছিস বসে বসে?
সাজগোজ খুলছি, নাচ হয়ে গেল।
একা একা খুলতে পারবি?
হ্যাঁ, তুমি আজকে একটু একটু হেল্প করে দাও।
ফুলগুলো পুরো নষ্ট হয়ে গেছে না?
হুম,
আধ ঘন্টার খুলতে ক মিনিট লাগবে?
এক ঘন্টা
এক ঘন্টা খুলতে লাগবে?
বেশি না, আধ ঘন্টাই লাগবে, অতক্ষণ লাগবে না।
তুই নিজেই সেজেছিস?
না, মা সাজিয়ে দিচ্ছে।
চল আমি খুলে দিই,
হুম, দাও খুলে, না তো সব চুল আটকে যাবে, আর খুলতে পারবো না, জটা হয়ে যাবে চুলে।
দেখি কি কি জড়ো করলি দেখি। সব কাপড়ে জড়ো করেছিস? এই জামাটা পরবি? ওকে। তো চুল কতটা দেখি তো?
আমার
বড় চুল লাগিয়েছিলিস?
এই তো
খোপা লাগিয়েছিলিস?
হ্যাঁ,
একটু আরাম পেলি বল।
হুম, অনেক আরাম।
এই খেলা করছিস নাকি রে এগুলো নিয়ে?
মা, এটা কি সুন্দর ফুলটা, তুমি নাম জানো?
না, তুই জানিস?
না।
এটা লাগিয়েছিলিস মাথায় তো?
এস,
কি কি ফুল বলছে বলতো এটা?
কে জানে, কি সুন্দর দেখতে।
এবার কি করবি ওটা?
রেখে দেবো, দেখি পচে গেলে ফেলে দেবো।
কোথায় রেখে দিবি? আর কি নাচ করলি আজকে?
Saraswati puja র নাচ, সেটা আমার ইউটিউব চ্যানেলেই দেখতে পাবেন আপনারা।
কোনটা আগে ভিডিও যাবে, এইটা না নাচটা?
নাচটা
হাতে আলতা পরিস নি?
লিপস্টিক পরে নিয়েছি।
লিপস্টিক পরেছিস হাতে? রে বাবা, কি সুন্দর কি সুন্দর।
বা দুলছিস কেন? ভাল লাগছে।